আপনারা জানেন আমরা আজকে যে মামলার শুনানি করেছি এটা অত্যন্ত মামলা মামলা আলম হত্যা আসামি জাকির খানকে জড়াইয়া মামলা করা হয়েছে যেটাতে সে ঘটনাস্থলে ছিল না এবং ঘটনার সময় দেশেও ছিল না সেই মামলার যুক্তিতর্ক শুনানি চলছে আমি ব্যক্তিগতভাবে জাকির খানের পক্ষে নিয়োজিত আইনজীবী হিসাবে আদালতে সকাল দশটা থেকে সাড়ে বারোটা পর্যন্ত এবং দুইটা থেকে এখন চারটা পর্যন্ত একটা না যুক্তিতর্ক উপস্থাপন করেছি আমাদের আসামি কেন খালাস হবে আমাদের আসামি নির্দোষ এবং সে কেন খালাস হবে সেই বিষয়গুলো আমি আদালতকে তুলে ধরেছি আজকের আমাদের যুক্তিতর্ক সময়ের কারণে আদালতের সময় চারটা পর্যন্ত এরপরে আর শোনার মতো ওনার সময়ও নেই আমাদেরও যেতে হবে তাই মিটিং আছে আদালতের আজকে আর শুনবেন না আগামী কালকে আমাদেরকে আবার শুনবেন এবং সেটা বারোটায় সময় দিয়েছে বারোটার থেকে যত সময় লাগে আমরা সেটা বলবো এবং তর্ক শুনানির পরে রাষ্ট্রপক্ষ এই মামলায় তাদের যুক্তিতর্ক উপস্থাপন করবে পরে রায়ের জন্য একটা দিন ধার্য হবে সেই দিন রায় হবে যাক এখন আমরা যে অবস্থায় যে বক্তব্য রেখেছি বাদির বক্তব্য বাদীর যে সাক্ষী দিয়েছে সে সাক্ষীর সর্বত্তা হলো শূন্য এজাহারটা শূন্য উনি রাজনৈতিক প্রতিবন্ধীকরণের জন্য প্রতিহিংসা জন্য জাহির করার জন্য নিজেকে রাজনৈতিকভাবে প্রতিষ্ঠিত করার জন্য জাকির খানকে মাইনাস করার জন্য এই মামলায় জাকির খানের নাম সমৃদ্ধ করেছে এবং গিয়াশদ্দিন সাহেবের নামও এই মামলায় ছিল এজাহারে কিন্তু সেটা মাইনাস করা হয়েছে এবং আপোস করে তার সেলকের নামও ছিল স্পেসিফিক এলিগেশন ছিল সেগুলো আমরা সব আদালতের কাছে তুলে ধরেছি তাদেরকে নট সেন্ট আপ করেছে আমাদেরকে এই মামলায় জড়াই রেখেছে আমরা তখন বিদেশি ছিলাম সেই কারণে যাই হোক আমরা সব যুক্তি উপস্থাপন করে আপনারা ধৈর্য ধারণ করবেন এবং আমাদের যে বক্তব্য আমাদেরকে আদালতের সামনে তুলে ধরার জন্য সহায়তা করবেন এই ইয়ে করে আমি শেষ করছি আজকে পর্যন্ত আমি আঠারো জন সাক্ষীকে অ্যানালাইসিস সতেরো জন সাক্ষীকে অ্যানালাইসিস করছি বাইশ জন সাক্ষী বাকি যারা আছে এরা হলো তদন্তকারী কর্মকর্তা এরপরে জব্দ তালিকার বিষয়ে করব যে সময় মালামাল জব্দ করেছে গুলির খোসা জব্দ করেছে ইত্যাদি বিষয়ে তারপরে আবার পোস্টমর্টেম আসবে ইনকোয়েস্ট রিপোর্ট আসবে ইত্যাদি সব কিছুর উপরে হয়ে আইনগত বিষয় আইনগত বিষয় তাহলে আমাদের আরো অনেক কাজ বাকি আছে এখনো না না জামিনের বিষয়ে এই পর্যায়ে জামিন চাওয়া যায় না পর্যায়ে জামিন চাইও না আমরা চাওয়া যায়ও কারণ এই সমস্ত বিষয় হলো এ ধরনের বড় মামলায় হত্যা মামলা বিশেষ করে আসামি যেদিন আর্গুমেন্ট হয় সেদিন আসামি ভিতরে নিয়ে যায় সুতরাং আসামি জামিনে থাকলেও ভিতরে নিয়ে যাওয়ার কথা সুতরাং আজকে জামিন চাওয়াটা হলো বোকামি আমরা সেটা চাইতে পারি না আপনারা ধৈর্য ধারণ করেন ইনশাল্লাহ আমরা খালাস পাবো আগামীকালকে পরবর্তী যুক্তি তর্ক আমরা করব এবং প্রসিকিউশন রাষ্ট্রপক্ষ করবে তারপরে আঠাশ তারিখে রায় দিবেন সেটা এখনো নির্ধারিত হয় নাই সেটা আদালত সিদ্ধান্ত নেবে আমি এটা বলতে পারবো না আদালত সিদ্ধান্ত নেবে রাষ্ট্রপক্ষ আঠাশ তারিখ বললে তার পরে হবে এর আগে তো আর হইতে পারবে না ধন্যবাদ আপনাদের সকলকে ধৈর্য ধারণ করেছেন অনেক সময়